সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমি মাইক্রোসফট অফিস ওয়ার্ডের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, আমরা অনেক সময় অনেক ডেটা টেবিলে উপস্থাপন করে থাকি বা কিছু কিছু ডেটা টেবিলে উপস্থাপন করাটাই মানে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়। তো সেই ক্ষেত্রে ভুলবশত যদি আমরা আগে টেবিল না করে ডেটাগুলো টাইপ করে ফেলি, সেই ক্ষেত্রে এটাকে টেবিলে রূপান্তর করতে আমাদের টেবিল অঙ্কন করে আবার টেবিলের ভিতরে ডেটাগুলো লিখা অনেক সময় সাপেক্ষ হয়ে যায়। সেজন্য আমি আজকে একটি শর্টকাট পদ্ধতি দেখাবো কিভাবে আমাদের আগে লিখে ফেলা ডেটাগুলোকে, সাধারণ ডেটাগুলোকে টেবিল ডেটায় রূপান্তর করা যায়। তো সবাই সাথে থাকুন এবং ভিডিওটি উপভোগ করুন। যেমন আমি প্রথমে এখানে লিখলাম, যেমন একটা স্কুলের কিছু শিক্ষার্থীর রোল, নাম, নেম এবং পজিশন আমি লিখব। রোল, নেম, মার্কস, পজিশন লিখলাম আমি। যেমন রোল 1, নেম আমি লিখলাম মিনা, ধরলাম সে পাইছে 80 নাম্বার, তার পজিশন ধরলাম ফার্স্ট। এরপর রোল 2 রাজু, ধরলাম সে পেল 75, তার পজিশন সেকেন্ড। তারপরে ধরলাম 3 টিনা, সে পেল 70, তার পজিশন ধরলাম থার্ড। এরপরে ধরলাম রোল 4 রীতা, সে পাইল 65, তার পজিশন ধরলাম ফোর্থ। এখন এই যে ডেটাগুলো আমি লিখলাম, এগুলা এইভাবে কিন্তু বেমানান। যদি এগুলো আমরা একটা টেবিলে উপস্থাপন করি তাহলে মনে হয় বিষয়টা আরও সুন্দর হয়। তো সেজন্য আমরা এখন এটাকে কিভাবে শর্টকাটে টেবিল ডেটা রূপান্তর করবো সে বিষয়টা আপনাদেরকে দেখাবো। এটা করার জন্য প্রথমে আমাকে লিখা যে ডেটাগুলো আছে এগুলো আমাকে সিলেক্ট করতে হবে। তো আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে ইনসার্ট অপশন থেকে টেবিল, এই যে টেবিল ইনসার্ট রিবন থেকে আমরা টেবিল অপশনে যাব। টেবিল অপশনে এখানে যে কনভার্ট টেক্সট টু টেবিল এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে আদার্স যে অপশনটা আছে, আদার্স অপশনে ক্লিক করলে এটা আমাদের সাধারণ ডেটা টেবিল ডেটা রূপান্তর হয়ে যাবে। এখানে আমি ডাবল ক্লিক করার কারণে চলে আসছে। আমি বিষয়টা আবার একটু দেখাচ্ছি। প্রথমে আমরা এটাকে এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি ইনসার্ট অপশনে যাব। ইনসার্ট অপশনে গিয়ে টেবিল, টেবিল থেকে কনভার্ট টেক্সট টু টেবিল। এরপরে এখানে আদার্স অপশনে গিয়ে এই যে এখানে ফাঁকা জায়গায় কিন্তু একটা স্পেস দিতে হবে, ফাঁকা জায়গায় একটা স্পেস দিতে হবে। স্পেস দিয়ে ওকে দিলেই আমার সাধারণ ডেটা টেবিল ডেটা রূপান্তর হয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। সাথেই থাকবেন, এভাবে আরও কিছু বিষয় নিয়ে আমি চেষ্টা করবো আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।